এটা হলো একটি টাইগার মোরগ। মূলত পালার জন্য এই টাইগার মুরগিটি বাজার থেকে কিনে নিয়ে আসলাম। দেশি মুরগির সাথে মোরগটি ছেড়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে একটা লাল মোরগ দেখতেছেন, এটি হচ্ছে একটি টাইগার মোরগ। এই লাল মোরগটার ওজন 5 কেজি। 5 কেজি ওজনের একটি মোরগ। আজকে এই বাজার থেকে এই মোরগটি কিনে নিয়ে আসলাম। আমি আমার দেশি মুরগিগুলোর সাথে মোরগটাকেও ছেড়ে দিলাম। সাদা আর ওই পাশেরটা দেশি মোরগ, আর বড়টা যেটা দেখতেছেন এটা হচ্ছে টাইগার মোরগ। দেশি মুরগি আর টাইগার মোরগ একসাথে ছেড়ে দিলাম, দেখি ওরা কি কি করে। মোরগটা অনেক শান্ত, শুধু আশপাশে ঘুরে ঘুরে দেখতেছে আর মনে মনে বলতেছে, আমি কোথায় চলে আসলাম, এই জায়গা তো আগে কোনোদিনও দেখি নাই। আমার দেশি মুরগিগুলাও মোরগটাকে দেখে অবাক হয়ে গেল। এত বড় মোরগ ওরা আগে কোনোদিনও দেখে নাই।